লামিন ইয়ামাল হয়ে উঠেছেন স্পেন ফুটবল দলের ওয়ান্ডার কিড। বয়স সবে মাত্র ষোলো, কিন্তু ফুটবল পায়ে যে মুগ্ধতা ছড়াচ্ছেন তাতে বধ বড় প্রতিপক্ষ। ইউরোয় ওর দুর্দান্ত পারফরম্যান্স নিয়ে আলোচনায় বসে গেছেন ফুটবল বোদ্ধারা। কিন্তু টুর্নামেন্টের আয়োজক জার্মানির আইন পিছু ছাড়ছে না ইয়ামালের। প্রতিবন্ধকতা তৈরি করছে মাঠে ওর পুরো সময় খেলা। লামিন ইয়ামাল এখনও নাবালক, ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সী ফুটবলার। গত বছর বার্সা দলেও জায়গা করে নিয়েছেন সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে। কিন্তু যত ঝামেলা জার্মানিতে ফুটবল খেলতে এসে। বয়স যেহেতু আঠেরো পার হয়নি, তাই জার্মান শ্রম আইন অনুযায়ী এখনও শিশু শ্রম আইনে পড়েন ইয়ামাল। আর জার্মানিতে শিশু শ্রম আইনে রাত আটটার পর শিশুদের দিয়ে কাজ করানো বেআইনি। খেলোয়াড়দের বেলায় যদিও সেটা রাত এগারোটা পর্যন্ত। যে কারণে স্পেনের গ্রুপ পর্বের তিনটা ম্যাচে পুরো সময় খেলতে পারেনি ইয়ামাল। মাঠ ছাড়তে হয়েছে নব্বই মিনিটের আগেই। ক্রোয়েশিয়ার বিপক্ষে ছিয়াশি মিনিট, ইতালির বিপক্ষে একাত্তর আর আলবেনিয়ার বিপক্ষে উনিশ মিনিটে ইয়ামালকে তুলে নেন স্পেনের coach Luis de la Fuente. German সময়ে ওই ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছিল রাত নয়টায়। ম্যাচ শেষ হতে পেরিয়ে যায় রাত এগারোটা। আর রাত এগারোটার পর ইয়ামালকে খেলালে স্পেনকে গুনতে হতো বড় অঙ্কের আর্থিক জরিমানা। জার্মানির বিপক্ষে ম্যাচটি শুরু হয়েছিল স্থানীয় সময় সন্ধ্যা ছয়টায়। ওই সময় খেলতে সমস্যা হয়নি। তার আগে শেষ ষোলোর ম্যাচে অবশ্য জরিমানা গুনেই তাকে খেলিয়েছেন কোচ। আস্থাও রাখছেন কোচের। এখনও যদিও গোল করতে পারেননি, তবে তিন অ্যাসিস্ট করে ভাগ বসিয়েছেন এক ইউরোতে স্পেনের সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ডে। এখন সেটা ছাড়িয়ে যাওয়ার সুযোগ। স্পেনের পরের ম্যাচ ফ্রান্সের সঙ্গে, ইউরোর প্রথম সেমিফাইনাল। ম্যাচটি হবে বাংলাদেশ সময় রাত একটায় আর জার্মানির স্থানীয় সময় রাত দশটা। গুরুত্বপূর্ণ এই ম্যাচে ইয়ামালকে খেলাতে হলে স্পেনকে গুনতে হবে জরিমানা। কোচ লুই দে লা ফুয়েন্তের অবশ্য প্রয়োজনের সময় আইনের কথা ভাবার সময় নেই। যখন দরকার হবে তখন জরিমানা দিয়ে হলেও ইয়ামালকে খেলাবেন তিনি। আইন ভাঙলে গুনতে হবে তিরিশ হাজার ইউরো, বাংলাদেশের টাকায় যা প্রায় চল্লিশ লাখ। গুরুত্বপূর্ণ হয়ে ওঠা ইয়ামালকে খেলাতে আইন ভাঙতেই পারে স্পেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন।